হ্যালো বন্ধুরা, MRGS study সেন্টারে সকলকে স্বাগত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে ইন্টারেস্টিং জিকে প্রশ্ন এবং উত্তর। এই সমস্ত প্রশ্ন যে শুধু তোমাকে জানতে হবে বা জেনে রাখা দরকার তাই শুধু নয়, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য উপযোগী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, পরবর্তী সময় এরকম আরও ইন্টারেস্টিং জিকে প্রশ্নোত্তর দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্নটি দেখব যে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিল? প্রতিভা পাটিল, ইন্দিরা গান্ধী, মীরা কুমার, সোনিয়া গান্ধী। সঠিক উত্তরটি হবে বন্ধুরা প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। দ্বিতীয় প্রশ্নে দেখব ভারতের জাতীয় ফল কি? আপেল, কলা, আম নাকি কাঁঠাল? ভারতের জাতীয় ফল হলো আম। ইউনেস্কো ঘোষিত ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কোনটি? আগ্রা কোর্ট, হাম্পি, এলোরা গুহা না অজন্তা গুহা? সঠিক উত্তরটি হবে অজন্তা গুহা, অপশান নাম্বার ডি। 4 নম্বর প্রশ্নে দেখব ভারতের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র নাকি গোদাবরী? সঠিক উত্তর কোনটি বন্ধুরা? সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, গঙ্গা। 5 নম্বর প্রশ্ন, জনগণ মন গানটি কে রচনা করেন? এটা আমরা সকলেই জানি। মহাত্মা গান্ধী হবে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে বি, রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Europe, Africa, Asia, Australia. সঠিক উত্তরটি কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার সি, এশিয়া। ভারতের পরিকল্পনা কমিশন প্রথম কবে গঠিত হয়? 1950, 1947, 1951, 1965। সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, 1950। টেলিফোন কে আবিষ্কার করেন? এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অনেকবার চাওয়া হয়েছে। তাহলে অপশান নাম্বার দেখব হচ্ছে Thomas Alva Edison, Alexander Graham Bell, James Watt, Marconi. সঠিক উত্তর হবে বি, আলেকজান্ডার গ্রাহাম বেল। ভারতের জাতীয় খেলা কি? Cricket, football, kabaddi, hockey. উত্তর হবে ডি নাম্বার, হকি। সূর্য কত সময়ে পূর্ব দিকে ওঠে? সূর্য কত সময়ে পূর্ব দিকে ওঠে? সকাল 6টায়, সকাল 5টায়, সকাল 7টায়। এটা নির্ভর করে ঋতুর উপর। কোনটি হবে? অপশান নাম্বার ডি, এটা নির্ভর করে ঋতুর উপর। বিভিন্ন ঋতুতে সূর্য কিন্তু বিভিন্ন সময়ে আমরা উদিত হতে দেখি। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন দেখব, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রী। সঠিক উত্তর হবে বন্ধুরা জওহরলাল নেহেরু।
গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? দিল্লি, চেন্নাই, কলকাতা নাকি মুম্বাই? উত্তর হবে মুম্বাই। 13 নম্বর প্রশ্নটি দেখব, ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু সিংহ, চিতা, বাঘ নাকি হাতি? ভারতের জাতীয় পশু হলো বাঘ। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1526, 1556, 1761, 1947। সঠিক উত্তর হবে 1526। বন্ধুরা, যে প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা কি এর সঠিক উত্তরগুলো আগের থেকে জানতে? যদি জেনে থাকো বা তুমি কতগুলো প্রশ্ন এখনও অবধি সঠিক উত্তর জানতে পারছো, আমার উত্তর বলার আগে কমেন্টে অবশ্যই জানিও। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা এই পর্বটি চালিয়ে যাব। আরও এরকমভাবে টপিক ধরে ধরে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি বিষয়গুলি থেকেই কিন্তু আমরা টপিক বাই টপিক প্রশ্ন উত্তর দেখতে থাকব এবং আমি এর পরবর্তী ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। ঠিক আছে, চলো 15 নম্বর প্রশ্ন দেব, কুইন এলিজাবেথ কোন দেশের রানী ছিলেন? France, England, Spain, Italy. সঠিক উত্তর হবে ইংল্যান্ড। 16 নম্বর প্রশ্নে দেব, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আটলান্টিক, ভারত মহাসাগর নাকি প্রশান্ত মহাসাগর? অপশান নম্বর ডি প্রশান্ত মহাসাগর হবে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? চন্দ্রযান, বিক্রম, আর্যভট্ট নাকি ইনসেন্ট? সঠিক উত্তর হবে আর্যভট্ট। 18 নম্বর প্রশ্নে দেখব, রামায়ণ রচিত কে, অর্থাৎ রামায়ণ কে রচনা করেন? ব্যাস, তুলসীদাস, বাল্মীকি নাকি কালিদাস? সঠিক উত্তর কোনটি বন্ধুরা? সঠিক উত্তর হবে বাল্মীকি। 19 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, অর্থাৎ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি অনেকবারই চাওয়া হয়েছে। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড, যকৃৎ, ত্বক বা ফুসফুস? কোনটি হবে? সঠিক উত্তর হবে ত্বক। 20 নম্বর প্রশ্নে দেখো, ভারতীয় সংবিধানের প্রধান রচয়িতা কে ছিলেন? মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল। সঠিক উত্তর হবে বি আর আম্বেদকর। এই হলো বন্ধুরা আজকের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন এবং তার উত্তর। এই পর্বটি আমরা কন্টিনিউ চালিয়ে যাব। সুতরাং তুমি যদি এই রকম প্রশ্ন এবং উত্তরগুলি পাওয়ার জন্য বা দেখার জন্য ইন্টারেস্টিং হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটি লাইক করে দিও। আর কতগুলি প্রশ্ন উত্তর তোমার জানা ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।